সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে কিছুই না, জাস্ট একটা নর্মাল চুড়িদার পরে নিয়েছি, যেটা বাড়িতেই পরি আর কি, তেমনই। তো যাচ্ছি আমরা হচ্ছে একটু বাজারে। কালকে আমাদের সবার প্রিয় গপুর জন্মদিন, তো গপুর জন্য জন্মাষ্টমী উপলক্ষে কিছু জিনিস কেনার আছে, সেই জন্যই যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না প্লিজ। তোমরা সবাই ভিডিওটা দেখো, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। So bye bye, take care. আমার ভুলক্কর মাইন্ড, আমি টাকা ছাড়াই চলে যাচ্ছি দোকান। বাহ বাহ দিদি বাহ। খুশির এইটাই হবে না, ছোট্ট এটা না? না, ওই বলছে আমার এটা এসেছিলাম দিই, এটা ভালো লাগছে না, সুন্দর লাগছে এটা। এটা ধরো তো, তুমি ধরো তো, আমি এটা কি বড় বড় ঠাকুরের?
9 নম্বর। এটা কত নম্বর?
এইটা ভালো লাগছে না? হ্যাঁ, তুমি পছন্দ করো। ওটা তো খুশি, আমাদের নয়। আমাদেরটা দেখো না, আমার ঠাকুরেরটা দেখো। লালটা, লালটাই তো আমি দেখালাম। লালটা নাও, আর একটা নাও। একটা সকালে পড়তে হয়।
এই জামাগুলো না, এটা তো ঘাগরা আছে। কোনটা? জামাগুলো তো হাত দিয়ে। আর মালা না, অন্যরকম বার করা, আরেকটা ইয়ে বার করে দেখি। এগুলা না গো, পাথরের মালাগুলো গো। তুমি তো আমাকে কানা মনে করছো না?
আর এই যে বন্ধুরা, তিনটে মালা নিয়েছি, তিনটে মালা নিয়েছি। খুব সুন্দর একটা মুকুট নিয়েছি। এই যে চুড়ি আর হাতে ব্রেসলেট, আর এই যে হচ্ছে মুকুট, দুটো ময়ূরের পাখা। এইটা আমার সোনা পাখি পরবে। এটা একটা ড্রেস, রাতে পরাবে না দিনে, মা যেটা ইচ্ছে তখন পরাবে। আর এই যে আরেকটা ড্রেস। কেমন হয়েছে যে ড্রেসগুলো একটু বলবে আমাকে কমেন্ট করে। আর আমাদের বাড়িতে এই যে ছোট্ট পুচকু গোপালটা দেখছো, একটু জুম করে দেখাও। এই পুচকু গোপালটার জন্য এই সিংহাসনটা আমি, আমার না, এটা অন্য বাড়ির গোপাল, তো আমাকে একটু অঙ্গরা করতে বলেছিল, তাই ওর জন্য আমি এই ড্রেসটা কিনেছি, এই ড্রেসটা আর এই সিংহাসনটা। আর এইটা হচ্ছে আমাদের গোপুর দুটো প্যান্ট তেলি করা। আর এটা আমাদের মাসি, তার গোপাল আছে, তার জন্য মাসিকে এটা কিনে দিলাম। আমি দেওয়ার কেউ না, ভগবানই দিয়েছে, আমি শুধু উপলক্ষ মাত্র। এই তো আমাদের মার্কেটিং হলো গোপু সোনার জন্য। কালকে ধামাকাদার হবে, আর ডেকোরেশন করব গোপুর সব কিছু।